আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওরাইমোর একদম কম দামের ভিতরে কালারফুল টিডাব্লিউএস, এবং এটা হচ্ছে যে আমাদের একদম নতুন আসছে এই কালারগুলো, Oraimo SpaceBuds lite, এক ঝুড়ি টিডাব্লিউএস, এবং প্রাইস খুব কম। কালারটা দেখেন, প্রত্যেকটা কালার হচ্ছে একদম দুর্দান্ত কালার। এটা হচ্ছে আমাদের নতুন একটা কালার আছে সায়ান ব্লু, এই একটা কালার আছে নতুন। তারপরে আমাদের নতুন আরেকটা কালার আছে ল্যাভেন্ডার, ল্যাভেন্ডার কালার, আর হোয়াইট গোল্ড এবং আমাদের যে ব্ল্যাক কালার সেটা তো অ্যাভেলেবেল আছে, থাকবেই। এটা সবচেয়ে বড় জিনিস কি, লাইট ওয়েট, কানের ভিতরে রাখলে পরে ওজন ওজন মনে হবে না এবং এটাতে মানে কোনো আনইজি ফিল ফিল হবে না। এবং এটা অ্যাপের মাধ্যমে বিট বেস সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। সবচেয়ে বড় যে জিনিস এটা হচ্ছে বক্সের ভিতরে স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নাই, এটা ম্যাট ফিনিশিং, পুরো ম্যাট ফিনিশিং থাকার কারণে স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নেই। আর হারিয়ে যাবে, হারিয়ে যাওয়ার কোনো ভয় নেই। এই যে ফিতা, একটা করে ফিতে কোম্পানি প্রত্যেকটা বক্সের সাথে সাথে একটা করে ফিতে দিয়ে দিচ্ছে। এটাতে পাবেন three sixty degree surrounding sound এবং এটাতে অ্যাপের মাধ্যমে বিট বেস সব কিছু কাস্টমাইজ করতে পারবেন। শুধু তাই না, এটা যদি হারিয়ে যায় আপনার খুঁজে পাচ্ছেন না, দেখেন অ্যাপের মাধ্যমে ফাইন্ডার আছে, ফাইন্ডারের মাধ্যমে ক্লিক করলে এটা থেকে সাউন্ড করবে, এটা কোথায় আছে আপনার খুঁজে পাইতে খুব সুবিধা হবে। এই দুর্দান্ত জিনিসটা কিন্তু আরেকটা দারুণ সুবিধা আছে, এটা চার্জিং ব্যাকআপ। এটা চার্জিং ব্যাকআপ চল্লিশ ঘন্টা চার্জিং ব্যাকআপ পাবেন। এবং এই দারুণ জিনিসটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। এক বছরের ওয়ারেন্টি সহ একদম চিপ প্রাইসের ভিতরে, দাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং স্পেশাল ডিসকাউন্ট থাকে টেন পার্সেন্ট, সেটা দাম পড়বে তেরোশো টাকা। তারপরে যারা আমাদের ফলোয়ার আছেন, যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ওকে, আসসালামু আলাইকুম।